আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
মগরাহাটে নৃশংসভাবে খুন হলো এক যুবক, গ্রেপ্তার দুই। দক্ষিণ 24 পরগনা মগরাহাট থানার বিশ্বেরপুরে এক তারতাজা যুবকের খুনের অভিযোগ, মূল অভিযুক্ত দুজনকে গ্রেপ্তার করল মগরাহাট ও মন্দিরবাজার থানার পুলিশ। মৃত ওই যুবকের নাম সাজউদ্দিন মল্লিক, বাড়ি মগরাহাট বিশ্বেশ্বরপুরে। তাকে গভীর রাতে সাজাউদ্দিন মল্লিককে ডেকে এক ধান ক্ষেতের পাশে বাগানে, তারপর নেশাগ্রস্ত করে নির্মমভাবে হত্যা করে।
আপনার এই যে মার্ডার, আপনার কে হয় বা কি ঘটনা ঘটেছে আপনি কি জানেন বিস্তারিত একটু বলেন।
হ্যাঁ স্যার, এটা আমার সেজো ভাই, ঠিক আছে। রাজনীতি লাইনে আমরা tmc করি, ঠিক আছে। ওরা বিরোধী পার্টি করে কংগ্রেস। তো আমার সেজো ভাই ওরা বলেছিল যে আমরা বুথ দখল করে নিয়ে নেবো, ওদের কত বড় tmc র ক্ষমতা আমরা দেখিয়ে দেবো। তো আমার সেজো ভাই বলেছিল, তোরা যদি মায়ের দুধ খেয়ে থাকিস তো আসিস, বুথে আসিস, বুথটা দখল করে তোরা ইলেকশনটা করাস। তো সেই থেকে আমার ভাইয়ের উপরে রাগ। আমার ভাই অনেক মোটামুটি পার্টির সহযোগিতা করেছে, ঠিক আছে, সেখান থেকে খুব রাগ। এটা রিসেন্টলি এই যে পঞ্চায়েত ইলেকশান হয়ে গিয়েছে না, এই পঞ্চায়েত ইলেকশান থেকে সেখান থেকে রাগ। তো তারপরে হচ্ছে গিয়ে একবার আমার সেজো ভাইকে বাড়ি থেকে তুলে আনতে গিয়েছিল। সেদিনে ছিল শুক্রবার, আমাদের জুম্মার দিন, আমরা মুসলিম তো, জুম্মার দিন তুলে আনতে যাওয়ার পরে আমরা খবর পেলাম যে আমার ভাইকে তুলে নিয়ে যাচ্ছে। তো ওদের উপরে ওদের, হ্যাঁ কী বলছেন, সাহাজুদ্দিন মল্লিক,
কি নাম ভাইয়ের? ভাইয়ের কি নাম? যারা তুলে আনতে গিয়েছিল তাদের?
হ্যাঁ, শাহেরুল মোল্লা গিয়েছিল, শাহেরুল মোল্লার মেজো ছেলে গিয়েছিল, জাকারিয়া মোল্লা ছোটো ছেলে গিয়ে, নামটা বলতে পারছি না, ছোটো ছেলে গিয়েছিল। ওর সঙ্গে হচ্ছে গিয়ে শাহেরুল মোল্লার বা ভাইপো গিয়েছিল, হাসানুর জামান মোল্লা, হাসানুর জামান মোল্লা, এবং ওর বাবা ছিল সাইফুদ্দিন মোল্লা, ঠিক আছে। ও একটা পুরো ওদের একটা কুখ্যাত গ্যাং ছিল, সে গ্যাং নিয়ে তুলে আনতে গিয়েছিল। তো আমাদের মেম্বার সাহেব সঙ্গে সঙ্গে ছুটে এলেন, কী ব্যাপার কী ব্যাপার, আবার ওরা ভয় থেকে পিছু হটে চলে গেল, ঠিক আছে। তো তারপরে হচ্ছে গিয়ে ওর কিছু হচ্ছে গিয়ে থানা থেকে মাল মিডিয়াম তোলে, লোহা লক্করে স্ক্র্যাপ। তো তোলার পরে আমার ভাই তো ফেরি করে, আমার ভাই কিছু ফেরি করে সেখান থেকে মাল কিছু কালেকশান করে নিয়েছিল 8-10 কেজির মতো। তো ওখানে ও তো গরিব লোক, ডেলি খায়, ডেলি খাটে, ডেলি খায়। তো একটা ফেরিওয়ালার কাছে, মুর্শিদাবাদের ফেরিওয়ালার কাছে ও বিক্রি করেছে। করার পরে ওই শাহিরুল মোল্লা কুখ্যাত আমাদের এলাকার গুন্ডা বাহিনী এবং চোর চোরটা যত গুন্ডা বাহিনী ও পুষে রেখেছে, টাকা যত কম হোক 4 কোটি টাকার মালিক। শুধু একটাই কথা বলে, আমি এলাকা দাপিয়ে বেড়াবো, আমার উপরে কোনো দাদা নেই, পুলিশকে আমি কিনে রেখেছি, ঠিক আছে, পুলিশ, হ্যাঁ আমি মার্ডার করব, পুলিশকে আমি কিনে রেখেছি, যত টাকা লাগে আমি দেবো।
সাজাউদ্দিন মগরাহাট থানার এলাকার বাসিন্দা হলেও সেখানে নির্মমভাবে হত্যা করা হয় মন্দিরবাজার থানার এলাকায়।
পুলিশ সূত্রে জানা গিয়েছে, তাজাউদ্দিন ব্যবসায়িক শত্রুতার কারণে এই খুন হয়। মোট অভিযুক্ত সাজারুল মোল্লা ও সামাদ মোল্লাকে গ্রেপ্তার করে পুলিশ। বিশ্বসপুর এলাকা থেকে অভিযুক্ত ব্যক্তিদেরকে তোলা হলো ডায়মন্ড হারবার আদালতে। মগরাহাট থেকে তপন কুমার দাসের রিপোর্ট, নিউজ কলকাতা।
সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।